দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬৮ পৃষ্ঠার ৩ নং ডাকের অঙ্কের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ৩, একটি ক্রিকেট খেলায় বাংলাদেশ দল ৩৫৮ রান করেছে এবং শ্রীলঙ্কা দল ৩১২ রান করেছে। কোন দল বেশি রান করেছে এবং কত রান বেশি করেছে? প্রশ্নটি আমি আবারও পড়ছি। একটি ক্রিকেট খেলায় বাংলাদেশ দল ৩৫৮ রান করেছে এবং শ্রীলঙ্কা দল ৩১২ রান করেছে। কোন দল বেশি রান করেছে এবং কত বেশি রান করেছে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে বাংলাদেশ করেছে, অর্থাৎ বাংলাদেশ দল করেছে ৩৫৮ রান, শ্রীলঙ্কা দল করেছে ৩১২ রান। অতএব বাংলাদেশ বেশি করেছে। ৩৫৮ থেকে ৩১২ যদি আমরা বিয়োগ করি তাহলে ফলাফল হবে একক স্থানের গড় এবং দশক স্থানের গড় এবং শতক স্থানের গড় যদি আমরা বিয়োগ করি তো একক স্থানের গড় রয়েছে ৮ এবং ২, ৮ থেকে যদি আমরা ২ বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে ৬। দশক স্থানের গড় রয়েছে ৫ এবং ১, ৫ থেকে যদি আমরা ১ বিয়োগ করি তাহলে ফলাফল হবে ৪, ৩ থেকে ৩ বিয়োগ করলে ফলাফল হবে ০, তাহলে ৪৬ রান। অতএব বাংলাদেশ বেশি করেছে ৪৬ রান। তো শিক্ষার্থী বন্ধুরা, অতএব আমরা লিখতে পারি বাংলাদেশ দল বেশি রান করেছে এবং ৪৬ রান বেশি করেছে। অতএব উত্তর, বাংলাদেশ দল বেশি রান করেছে এবং ৪৬ রান বেশি করেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।